সিজারের কতদিন পর স্ত্রী সহবাস করা যায়? সিজারের পর কতদিনে সহবাস করবেন ভুল করলে বিপদ। ডাক্তার যা বলছেন। Section after sex tips. সিজারের পর কতদিনে সহবাস করবেন? ভুল করলে বিপদ। ডাক্তার যা বলছেন। Section after sex tips. আপনি কি সিজারিয়ান অপারেশনের পর সহবাস নিয়ে চিন্তিত? কতদিন অপেক্ষা করবেন? কিভাবে করবেন? আজকের ভিডিওতে থাকছে ডাক্তারদের পরামর্শ ও গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে বড় ভুল করে ফেলতে পারেন। সিজারের পর কতদিন অপেক্ষা করবেন? 6 সপ্তাহ, অর্থাৎ প্রায় 1.5 মাস অপেক্ষা করাই নিরাপদ। অনেক ক্ষেত্রে ডাক্তাররা 8 থেকে 12 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে বলেন, বিশেষ করে যদি কোনো জটিলতা থাকে। কেন এই সময় লাগবে? জরায়ু ও পেটের কাটাছেঁড়া পুরোপুরি ঠিক হতে সময় লাগে। ইনফেকশনের ঝুঁকি কমানোর জন্য অন্তত 6 সপ্তাহের বিশ্রাম দরকার। প্রসব পরবর্তী রক্তক্ষরণ লোচিয়া সাধারণত 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত চলতে পারে। মায়ের শারীরিক ও মানসিক সুস্থতা ফিরিয়ে আনতে পর্যাপ্ত সময় প্রয়োজন। 6 সপ্তাহ পর সরাসরি সহবাস করা যাবে না। শরীর ও মানসিক প্রস্তুতি নিশ্চিত করা জরুরি। প্রথমবারের মতো সহবাসের সময় ধীরে এবং সাবধানে করতে হবে। ব্যথা অনুভব করলে তাৎক্ষণিক বন্ধ করুন এবং বিশ্রাম নিন। ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো উপায়। যদি 6 সপ্তাহের আগে সহবাস করেন, তাহলে কি সমস্যা হতে পারে? ইনফেকশন হতে পারে, জরায়ুর ভেতরে কাটার কারণে সংক্রমণের ঝুঁকি থাকে। সেলাই খুলে যেতে পারে, অতিরিক্ত চাপ পড়লে সেলাই ঠিকভাবে শুকাতে দেরি হতে পারে। ভেতরের টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ অপারেশনের পর শরীর পুরোপুরি সেরে ওঠে না। প্রসব পরবর্তী ব্যথা বেড়ে যেতে পারে, অনেক মায়েরা ব্যথা অনুভব করেন, যা সমস্যা বাড়াতে পারে। আবার দ্রুত গর্ভবতী হওয়ার ঝুঁকি থাকে, অনেকের পিরিয়ড ঠিকমতো শুরু না হলেও ডিম্বাণু তৈরি হতে পারে, তাই সুরক্ষা ছাড়া সহবাস করলে আবার গর্ভধারণের সম্ভাবনা থাকে। কিভাবে বুঝবেন যে আপনি সহবাসের জন্য প্রস্তুত? আপনার শরীরে কোনো ব্যথা বা অস্বস্তি নেই। লোচিয়া, প্রসব পরবর্তী রক্তক্ষরণ পুরোপুরি বন্ধ হয়েছে। ডাক্তার পরীক্ষা করে বলেছেন যে আপনি সুস্থ আছেন। আপনার মানসিকভাবে ভালো লাগছে এবং আপনি শারীরিক সম্পর্কে আগ্রহী বোধ করছেন। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ।
সহবাসের সময় ধীরে চলুন, বেশি চাপ প্রয়োগ করবেন না। সিজারের পর প্রথম কয়েক মাস জন্মনিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে চিন্তা করুন, কারণ জরায়ু পুরোপুরি ঠিক হতে সময় লাগে। পর্যাপ্ত বিশ্রাম নিন, ব্যথা বা অস্বস্তি থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার স্বামী বা জীবনসঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন, যেন আপনাদের দুজনের জন্যই আরামদায়ক হয়। এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে অন্যরাও জানতে পারে। এমন আরও দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ভুল তথ্যের কারণে বিপদে পড়বেন না। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী সতর্ক থাকুন।